তো ব্যাপার যেটা হয়েছে, আমরা এবার শীতে অনেকগুলো ট্যুর করলাম। ট্যুরের মধ্যে শেরপুরের ট্যুরটা ছিল অন্যতম, কারণ এখানে ছিল আমাদের খুব প্রিয় একজন ভাই, শামীম ভাই।
লিমন, লিমন, এইটা একটু ওইদিকে দাও, ওই ইয়েটা একটু এদিকে চাপ দাও।
তো শামীম ভাইয়ের কাছে আমরা এবার গেলাম। তো শামীম ভাই হইতেছে এই মাদ্রাসার প্রিন্সিপাল।
হ্যাঁ হ্যাঁ
ছোট একটা মাদ্রাসা, খুব নিরিবিলি এবং খুব সুন্দর।
হ্যাঁ, এই পাশে, হ্যাঁ এরকম, হ্যাঁ ঠিক আছে।
তো এই মাদ্রাসায় আমরা রাতের বেলা ছিলাম, যদিও মাদ্রাসায় ছুটি ছিল, কোনো বাচ্চারা ছিল না, যে কারণে আমাদের থাকতেও কোনো সমস্যা হয় নাই।
লিমন পিছে যাও, পিছে যাও, পিছে যাও।
আর বাচ্চা থাকলেও আমাদের জন্য আরো বেশি ভালো হইতো। তো রাতের বেলা আমরা খুব কষ্ট করে আমাদের মোটরসাইকেল এখানে উঠাই। তো সকালবেলা যখন বেরোইতেছিলাম, এত ঠান্ডা কুয়াশার মধ্যে বাইক আমাদের স্টার্টই নিতেছিল না।
এ হৃদয়,
তারপর সবচেয়ে আরো একটু প্যারা যেটা হয়েছিল, বাইক নামানোর জন্য আমরা কোনো ব্যবস্থা করতে পারতেছিলাম না।
তত একটু এদিক যাবো।
রাতের বেলা তো যেমন তেমন ঠেলে ঠেলে উঠাইছি, কিন্তু সকালবেলা যখন নামাবো একদম মানে এই জায়গাটা ছিল একটু উঁচা।
তো এই জায়গাটা একটু উঁচা, যে কারণে আমাদের বাইকগুলো বেশ একটু প্রবলেমই হতেছে। তো আমরা একটা কাঠ ম্যানেজ করছি রাত্রিবেলায়।
তো আমার ছোট ভাইরা কই থেকে যেন একটা কাঠ ম্যানেজ করে, তো কাঠ দিয়ে আমরা এখানে যেই বাইকটা আছে সেই বাইকগুলো নামানোর চেষ্টা করতেছি।
সেই কাঠটা ম্যানেজ করার পর সেই কাঠের উপর দিয়ে উঠতেছি, আবার সেটা দিয়ে নামাতেছি। আচ্ছা আচ্ছা বলুন বিজয়, পাঁচটার দিকে দে একটু।
তো ধন্যবাদ সবাইকে, আমাদের ছোট এই পেজটাকে আপনারা এত সাপোর্ট করতেছেন।
থাক থাক থাক, এখন নিডল কইরা স্টার্ট দিয়ে যাক একটু।
তো আশা করবি আপনারা এভাবেই সাপোর্ট করে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।